আচ্ছা কোন গুণ আপনার মধ্যে সব প্রকাশ হলে বা কোন গুণকে আপনি আবিষ্কার করতে পারলে পৃথিবীর সব কিছু আপনি পেতে পারেন কোন গুণ আপনার মধ্যে প্রকাশিত হলে আবিষ্কার হলে কোন গুণকে আপনি আয়ত্ত করতে পারলে পৃথিবীর সব পাওয়া আপনার কাছে এসে ধরা দেবে আর কিছু অপ্রাপ্তি থাকবে না আবার বলি কথাটি এমন একটি গুণ আছে যেটা আপনার মধ্যে যদি চলে আসে তাহলে পৃথিবীর সব প্রাপ্তি সব অধারা আপনাকে এসে ধরা দেবে আপনি সেটা পেয়ে যাবেন তুলসীদাস গোস্বামী বললেন সেটা হলো যদি তোমার ভিতরে সাধুত্বতা চলে আসে তোমার মধ্যে যদি সাধুত্ব বৈষ্ণবত্ব সাধুত্ব সজ্জন এক কথায় তুমি যদি সৎ হতে পারো সজ্জন হতে পারো সাধু হতে পারো পৃথিবীর কোথাও দৌড়ানো লাগবে না অনন্ত পৃথিবীর অনন্ত মহিমা তোমাকেই বরণ করবে সাধু হও সজ্জন হও সৎ হও তাহলেই সব এসে মিশবে তোমার মধ্যে সাধু হলে কি হয় সনাতন গোস্বামী শ্রীদাম বৃন্দাবনে গোস্বামীপাদ বৃক্ষ তলে বসেছেন সেরা কাঁথা গায়ে দেওয়া আর মথুরার ব্রজবাসীর দ্বারে কিছু আটা ভিক্ষা করেন রুটি না। ওই আটাটা যমুনার জলে একটু মিশিয়ে একটু হাতে চাপটি দিয়ে আগুনে একটু লবণহীন লবণও নাই আগুনে একটু সেঁকে ওইটাই পান সেরা কাঁথা গায়ে দেওয়া তো সনাতন গোস্বামীর সামনে এসে দাঁড়িয়েছেন সম্রাট আকবর দিল্লি আকবর সনাতন গোস্বামীর পূর্ব পরিচয় কিছুটা জানতেন হোসেন সার প্রধানমন্ত্রী পদে ছিলেন বিজ্ঞ শিরোমণি তো উনি সম্রাটকে দেখে চোখ খুলছেন না রাজ দর্শন কি করবেন ওনার কাছে রাজ দর্শন কি করবেন তো যেহেতু সম্মানী ব্যক্তি সামনে এসেছে উনি চোখ খুলে বললেন বলুন বলেন আমি এসেছিলাম যদি আপনার কিছু সেবায় আসতে পারতাম পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ভারতের যিনি পঞ্চাশ বছর ভারতকে শাসন করেছেন দিল্লির স্বর সম্রাট আকবর বলছেন হাত করে গোসাই যদি কোন সেবায় আসতে পারতাম ছেড়া কাঁথা গাছতলায় বসেছেন পৃথিবীতে সজ্জন বলতে তার স্ত্রী পুত্র কেউ নাই তার কাছে সম্রাট একবার গিয়ে হাত পাতবে কেন যে যদি সেবায় আসতে পারতাম একটু বলেন আমার তো সেবার কোনো প্রয়োজন নাই আপনি যদি দয়া করে ফিরে যান তবে আমি শান্তি পাবো ওদের চিত্ত তো সর্বদা অন্তর্মনার রাধারানীর চরণ চিন্তা করছে ওই রস আনন্দেই ডুবে আছে বাইরের কোনো কিছু ওদের টানতে পারে না টানতে যদি পারতো পরশ পাতর পায়ে লাগলে হাত দিয়েও ছই বালির মধ্যে লুকিয়ে রেখে বলছেন রাধারানীর দিকে তাকিয়ে রাধে তুমি সোনা দিয়ে উপসোনা কেড়ে নেওয়ার লোভ দেখাচ্ছ নাম জপ করতে করতে সনাতন গোস্বামীর পায়ে পরশ পাতর বিদে গেছে পরশ এটা এটার নাম শুনেছি আমরা কেউ আজ পর্যন্ত দেখিনি কিন্তু আছে এই তত্ত্বটি এই বস্তুটি সনাতন বলছে হে রাধে তুমি সোনা দেখি উপসোনা কেড়ে নিতে চাচ্ছ আমার তো ওটা প্রয়োজন নাই বালুর মধ্যে পাই দিয়ে সংরক্ষিত করলেন যদি কারো কাজে কখনো আসে এমন কি পেয়েছেন উনি যে পরস্পাতরটা হাত দিয়ে ছুচ্ছেন না পা দিয়ে বালুর মধ্যে রেখে দিচ্ছেন যদি সাধু হতে পারেন ভক্ত হতে পারেন সজ্জন হতে পারেন পৃথিবীর সব পাওয়া এসে জুটবে আসলে একটা কথা এখন প্রায় আসে দার্শনিকরা বলে দেওয়ার মানুষের অভাব নেই নেওয়ার মানুষেরই অভাব যার হাতে দিলে এই বস্তুটি উপযুক্ত কাজে লাগবে প্রসন্নভাবে দেওয়ার এই জন্য দেওয়ার মানুষের অভাব নেই নেওয়ার মানুষেরই অভাব মানুষ দিতে চায় মানুষের ভেতরে দানের একটা মহিমা চিরকালই আছে কিন্তু কার কাছে দেবে সেই স্থানটাই মানুষ এখন পায় না আমরা প্রণামের জন্য মনে করি মনে মনে যে আমিও তো কিছুটা সম্মান অর্জন করেছি আধ্যাত্মিক জগতে আছে আমিও তো প্রণাম পাওয়ার অধিকারী যদি মনে হয় কারো প্রণাম পাওয়ার জন্য আপনার মনে হবে কেন কত রৌদ্রে কত ধুলার উপরে ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে থাকে একটু দর্শন একটু প্রণামের জন্য এই জন্য সজ্জনতা ভেতরে আনুন সাধুতা ভেতরে আনুন শুদ্ধ ভক্তিটা আপনার ভেতরে আসুক মৌমাছিকে প্রজাপতিকে কখনো আমন্ত্রণ জানাতে হয় না ফুলের বক্ষে যদি মধু সঞ্চিত হয় ওদের আমন্ত্রণ করা লাগে না ওরা এমনি ছুটে আসে মৌমাছিকে নিমন্ত্রণ করতে হয় কি ফুল কি নিমন্ত্রণ বার্তা পাঠায় ফুলের মধ্যে যখন মধু সঞ্চিত হয় সুগন্ধ সঞ্চিত হয় তখন প্রজাপতি বিচিত্র রঙে অলিকুল ভমরকুল, কুল গুঞ্জরিত হয়ে চলে আসে তাদের নিমন্ত্রণ করতে হয় না তোমার ভিতরে যদি ভগবাদ ভক্তি থাকে সাধুত্ব সজ্জনত্ব থাকে পৃথিবী তোমার কাছে এসে ধরা দেবে তোমাকে যেতে হবে না কোথাও এই সাধুত্বটাই অর্জন এই ভক্ত ভাবটাই হৃদয়ে ধারণী হল আর তার জন্য আমার ভেতরে ওই মহিমাটা দেখতে হবে আমি জীবলোক সনাতন আমি ভগবানেরই অংশ গোসাই যদি সেবায় আসতাম সম্রাটকে বললেন যখন এত আপনার অভিলাষ যান না যমুনার ঘাটটা এক জায়গায় ভেঙে গেছে ওইটা একটু প্লাস্টার করে দিন উনি অপমান বোধ করলেন আমি দিল্লির আকবর কোথায় ভেবেছিলাম পৃথিবী বিখ্যাত একটা সমাধি মন্দির করতে বলবেন তা না যমুনার ঘাট ভেঙে গেছে সেটা বাদিয়ে দিতে বললেন আমায় অপমান বোধ করলেন কিন্তু গোস্বামী তো ওনার দিকে একটু কৃপা দৃষ্টি প্রেম দৃষ্টি করুণার দৃষ্টি দিয়ে দিলেন ওই দৃষ্টির দ্বারা কি দেখলেন জানেন সনাতন ওটা যমুনার ভাঙা ঘাট নয় যমুনার কোলে পড়ে আছে অপার্থিব চিন্ময় জগতের হীরা মুক্তামণি সারা যমুনার কোলে লক্ষ লক্ষ অপার্থিব হীরা পড়ে আছে যার একটাও হীরা তার রাজকোষে তখন তিনি বুঝলেন আমি কাকে কি দিতে এসেছি এরা যে রাজ্যে বাস করে সে রাজ্যের আমার কৈনুর হীরাও এদের কাছে কোনো মূল্য নাই যে বস্তু আমার অংশ থেকে সৃষ্টি আমি যদি অংশী হই তো এই সৃষ্ট জগতের সকলেই আমার অংশ তো অংশীর গুণাবলী অংশের মধ্যে সিন্ধুতে বিন্দু বা অনন্ত থেকে বিন্দুমাত্র থাকাটা সমচীন ন্যায় দর্শন তাই বলে যে বস্তু যার থেকে উৎপত্তি জাত হয়েছে সেই অংশীর ধর্ম ক্ষুদ্র বা বিন্দু আকারে হলেও অংশতে থাকতে হয় তো ভগবান যদি অংশী হন আমি যদি অংশ হই তাহলে ভগবানের যা যা অনন্ত ঐশ্বর্য মাধুর্য যেটা ব্যাপক তত্ত্বে বা অনাদি তত্ত্বে আছে আমার মধ্যে সেটি আদিতে বা বিন্দুতে বা সামান্য থাকতে হবে যেমন সূর্য থেকে অগ্নির সৃষ্টি এই জন্য কোথাও অগ্নি প্রজ্বলন করলে অগ্নির শিখা নিচের দিকে যায় না উপরের দিকেই অগ্নির শিকা ধাবিত হয় জোর করে তাকে নিচের দিকে নিতে পারবেন না কারণ অংশী হল সূর্য আর এই পৃথিবীর পার্থিব যে অগ্নি আগুন সেটা হলো ওই অংশী অগ্নির অংশ এই জন্য অংশীর কাছে অংশ চিরকাল স্বাভাবিকভাবে ধাবিতে হয় এই অগ্নিটা নিচের দিকে নিতে পারবেন না ওটা সূর্যর দিকে উৎসমুখী হবেই এবং এই পার্থিব পৃথিবীর বিকার একটা মাটির ঢেলাকে আপনি উপরে ছুড়ে দিন তো উপরে ছুড়ে দেওয়া ওই বস্তুটি আকাশেও যাবে না ডাইনে বাঁয়ে কোথায় আটকে থাকবে না যেখান থেকে ওর উৎপত্তি ওইখানেই ও ফিরে আসতে চাইবে আসবে কিনা কোন ভারী বা হালকা বস্তু এই পার্থিব পৃথিবীতে তুলে উপরে ছুড়ে দিলেন যেহেতু ও অংশ ও অংশীর কাছে ফিরে যাবে যেমন জলের উৎস সমুদ্র আপনি মোটর দিয়ে বহু উপরে জলকে তুলতে পারেন কিন্তু তার গতি দিকে থাকবে না বিন্দু বিন্দু আকারে সে তার অংশীর সাথে অংশ মিশতে স্বাভাবিক প্রবৃত্তি বা ব্যাকুলতা তার মধ্যে থাকবে আমরা যদি সেই ভগবান থেকে জাত হই আমরা যদি ভগবানেরই চিৎক অংশ হই তাহলে আমাদের স্বাভাবিক গতি ভগবানের দিকেই আর ভগবানে যা যা অনন্ত ঐশ্বর্য মাধুর্য মহিমা গুণাবলী আছে প্রত্যেক জীবের মধ্যে তা সে বিন্দু আকারেও কিঞ্চিত আকারে থাকলেও সেটা থাকতে হবে এই জন্য চৈতন্য চরিতামীতে বলছেন কৃষ্ণের যত গুণ কৃষ্ণ ভক্তে সঞ্চারে ভগবানের যা গুণ ভক্তের মধ্যে বিন্দু আকারে হলেও ক্ষুদ্রাতি ক্ষুদ্র হলেও তার মধ্যে সেই গুণগুলি প্রকাশ পাবেই তো ঈশ্বর থেকে অনন্ত অনাদি থেকে যেহেতু সৃষ্টি এই আমার মধ্যে তার কিছু গুণ থাকবেই থাকাই স্বাভাবিক তো স্বাভাবিক থাকলে কি হবে আমার মধ্যে ঈশ্বরের সেই অনন্তের পরমের যে অনন্ত মাধুর্য ঐশ্বর্য কিঞ্চিত আছে এই উপলব্ধিটা আমার আসছে না আমাদের এই বাংলাদেশের এক দরিদ্র বিধবা মা কাজ করে লেখাপড়া জানতো না কষ্ট করে ছেলেকে আর সেই মেধা সম্পন্ন ছেলেকে আমেরিকায় পাঠিয়েছে তো আমেরিকা থেকে সব কিছু যা ছিল সম্বল পাঠিয়েছে এখন সেই মা দুই বছর পরে রাস্তায় আঁচল পেতে ভিক্ষা করছেন তো একজন মহাত্মা জিজ্ঞাসা করছেন আপনি ভিক্ষা করছেন আপনার ছেলে আমেরিকায় বড় পদ প্রতিষ্ঠায় আছে বলেন বাবা আমাকে ভুলে গেছে খামে করে মাসে মাসে দুই তিন মাস অন্তর কিছু কাগজ পাঠায় আমি তো ওই কাগজ জানি না লেখাপড়া তো বলেন ভুলে যাওয়ার তো কথা নয় মা চলো তো কাগজগুলি কি দেখি আসলে এই প্রাচীন আর লেখাপড়া অক্ষর জ্ঞান শূন্যই মা জানে না ওই কাগজগুলি কাগজ নাগুলে আমেরিকার ডলার যে সম্পর্কে তার ধারণা না থাকায় তার ঘরে লক্ষ্য নয় কোটি টাকা রয়েছে অথচ তিনি অনুভব করতে পাচ্ছেন না এটা ডলার এটা কাগজ নয় কাগজ মনে করে অভাবী মনে করে তিনি ভিক্ষার আচল পেতেছেন তেমন আমার মধ্যে ঈশ্বরের অনন্ত ঐশ্বর্য মাধুর্য আছে তিনি স্বয়ং আমার হৃদয়ে আছেন কিন্তু আমার উপলব্ধি বা তত্ত্বজ্ঞান না থাকায় আমি ভিকারীর মতো আচরণ করছি আমার মধ্যে সেই ঈশ্বরের মহামহিমা কিছু সৌন্দর্য কিছু আছে এইটা আপনাকে আগে উপলব্ধি করতে হবে প্রতিটা মানুষ আজ নিজেকে নিজেকে নিজের মূল্যায়নকে বা নিজের মধ্যে ঈশ্বরের কোন গুণ মাধুর্য আছে দেখুন নিজের মধ্যে সৌন্দর্য যতদিন আবিষ্কার না করতে পারবেন আপনি কারো মধ্যে সৌন্দর্য দেখতে পাবেন না স্বামীজি বলেছিলেন যে নিজেকে শ্রদ্ধা না করে সেই ঈশ্বরকে শ্রদ্ধা করতে পারে না যে নিজেকে বিশ্বাস না করে সেই ঈশ্বরকেও বিশ্বাস করে না তা আমার মধ্যে যে গুণাবলী মাধুর্য সেই অনন্ত অসীমের কিঞ্চিত হলেও কিঞ্চিত কর হলেও আমার মধ্যে সেই মহিমা মানুষ কিন্তু নিজেকে একেবারে অসুন্দর বা গুণ শূন্য এটা মনে করে না কারো চোখ সুন্দর নয় কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে মনে করে আমার চোখ সুন্দর না হলে আমার ঠোঁটটা তো সুন্দর সে কোথাও না কোথাও নিজের ভিতরে সৌন্দর্যকে খুঁজতে থাকে কোকিলকে যদি বলি তুমি এত কালো কোকিল বলবে কালোটাই দেখলে কণ্ঠটা দেখলে না একটা গুণ দেখতে শুরু করুন নিজের মধ্যে শুরুটা এখানেই ভজন সাধনের শুরুটা এখানেই সমুদ্রকে যদি বলেন তোমার জল আর খার প্রধান পিপাসা নিবারণ করবার সামর্থ্য তোমার নাই তো তোমাতে বৃক্ষরাজিতে দিলে বৃক্ষরাজি তো মরে যায় খার প্রদান নোনা জল সাগর বলবে শুধু নোনা জল দেখলে আমার গভীরতা দেখলে না কোনো না কোনো কিছুর মধ্যে ঈশ্বর সৃষ্ট অনুপরমাণুর মধ্যে যে কিছু গুণ আছে এটা আগে আমাদের দেখতে শুরু করতে হবে এই গুণকে যদি আপনি দেখতে থাকেন তখন আপনার মধ্যে নিজের প্রতি শ্রদ্ধা বিশ্বাস জন্মাবে না আমি দোষ আমি পুরোপুরি দোষী নই পুরোপুরি নষ্ট হয়ে যায়নি